আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চ্যাংমুরি চন্ডাল তাবিজের কিতাব তন্ত্রমন্ত্র কালা জাদু নুরসিফ আলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষিত লেখক হচ্ছে হাকিম মোহাম্মদ শাহিদ শাহ রচিত একশো পার্সেন্ট অরিজিনাল কিতাব এবং লেখক হাকিম শাহিদ শাহ আপনারা দেখতে ভারতেন এই কিতাবে কী আছে না আছে সমস্ত কিছু বিধিবিধান আজকে আপনাদের কিছু দেখাবো আপনারা খেয়াল করেন মনোযোগ সহকারে দেখেন ঠিক আছে আচ্ছা এই কিতাব হিটলার কালী শাতক তান্ত্রিক গুরুজি আসাম ভারত কামরূপ কামা মন্দির আসাম লাইব্রেরি রাজবিহারি রুট ধুবরী আসাম ভারত ঠিক আছে দেন প্রকাশ হ্যাঁ প্রকাশ প্রথম প্রকাশ চব্বিশে জুন উনিশশো সাল আচ্ছা ঠিক আছে কলকাতা কালী রবীন্দ্রনাথ ঠাকুর আচ্ছা

যে কোনো মন্ত্রের তেজ উঠান শুত্রকে বন্ধু বানানোর উপায় শুত্রের উপর জিন দেওয়া শুত্র তখন চব্বিশ ঘন্টা চোখে দৃষ্টি দেওয়া শুত্রু ফাগল করা সূত্রের উপর শক্তিশালী পান অবৈধ সম্পর্ক নষ্ট নষ্ট মন্ত্র দেখবেন এখানে অনেক বিদ্যায় দেওয়া আছে আর বইটি কিন্তু খুব বড় বই কিন্তু খুবই বড় প্রায় দুইশো বাহাত্তর পৃষ্টার তাবিজের কিতাব এটা অনেক বড় অনেক বড় তাবিজ তাবিজের কিতাব এ দেখেন অবস্থা ঠিক আছে খুব মোটা মোটা পাতা হলদে হলদে পাতা এটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন সমস্যা নাই দেখেন কুষার আমল আচ্ছা তারপরে একেবারে ইনটেক বইটি নতুন হ্যাঁ একবারে চকচকা বই আপনাদেরকে দেওয়া হবে শক্তিশালী বানসালন কুপুরি কাটান মন্ত্র ঠিক আছে সর্বকাজের গুরু চালান দোহাই মন্ত্র ঠিক আছে তারপরে জিন দ্বারা সকল কাজ করানোর বন্ধ তামিজ কাটা যে কোনো রাজমানি তামিজ জাগানো হ্যাঁ যে কোনো মন্ত্র তেজ উঠান শত্রুকে বন্ধু বানানোর উপায় শত্রুর পর চালান শত্রু দমান চব্বিশ ঘন্টা চোখের দৃষ্টি দিয়ে শত্রুকে পাগল করা উপর শক্তিশালী পান অবৈধ সম্পর্ক নষ্ট করার মন্ত্র শক্তিশালী মন্ত্র কাটুনি বড় বান মন্ত্রের নিয়ম পুতুল জাগানো মন্ত্র পাওয়ানি শক্তির আমল পাক পালজাতনি রোহানি শক্তি চালাতেন সকল জ্ঞান গুণ খোয়ার মন্ত্র বসীকরণ গরম বীজ মন্ত্র ভালোবাসার টান সরিষা কিতাবটি দেখাইতে গেলে মোটামুটি অনেক বড় একটি কিতাব অনেক সময়ের প্রয়োজন